ও আমাদের বড় পরিবার, একটু মন মোটা থাকেও আমরা মিটিয়ে নেবো, কোনো সমস্যা নেই। আমাদের ভিতরে কোনো বিক্ষুব্ধ নেই।
সত্যজিৎ মজুমদার যিনি প্রার্থী হয়েছেন তিনি বলছেন তিনি আসল বিজেপি এবং তিনি স্বয়ংসেবক সংঘের তৃতীয় বর্ষ করা তিনি কিন্তু দাবি করেছেন। কি বলবেন?
দেখুন, আমাদের পরিবারের সদস্য সামান্য মন মোটা থাকতেই পারে, আমাদের ভিতরে আমরা মিটিয়ে নেবো, আমাদের ভিতরে কোনো সমস্যা নেই, আমরা বসে ঠিক মিটিয়ে নেবো।
তারা বলছে নমিনেশন সাবমিট করবে, এর আগে কি কথা হয়েছে তাদের সঙ্গে?
না না, নমিনেশন সাবমিট করবে না, আমাদের ধারণা আছে করবে না, আমাদের কথা হয়েছে, কোনো সমস্যা নেই,
নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব আছে মিটে যাবে।
একদম মিটে যাবে, আমাদের ভিতরে দ্বন্দ্বই নেই, সামান্য মন মোটা আছে মিটে যাবে, কোনো সমস্যা নেই।
কতটা আশাবাদী?
আমরা 100% জিতবো।
তৃণমূলের উদ্দেশ্যে কি বলবেন?
তৃণমূল কি বলবো, আপনারা সবাই জানেন, চুরি করা, মিথ্যা কথা, রংদারি, এটা ওনাদের কাজ, দাদাগিরি।
তৃণমূলের যিনি প্রার্থী হয়েছেন তিনি নবাগতা এবং
ঠাকুর বাড়ির মেয়ে, সেক্ষেত্রে কি বেশি সুবিধা, বাড়তি সুবিধা পেতে পারে তারা?
25 বছরের মেয়ে, কি বলবেন?
আমার মনে হয় পেতে পারে না, কারণ আমিও মতুয়া ছেলে, আমার পিছনে আমারও ঠাকুরমশাই হাত আছে, আমিও তো মতুয়া। আমার মনে হয় না কোনো বাড়তি সুবিধা পাবে।
বাগদার মতুয়ারা কি আপনাদের সঙ্গে থাকবে বলে?
একদম বাগদার মতুয়ারা 100% আমার সাথে আছে।
আপনি কবে থেকে প্রচারে নামবেন?
আজকের থেকে আমাদের প্রচার তো আছে, প্লাস আজকের থেকে পুরো প্রচার আমরা নিয়ে যাবো।
আজকে নমিনেশন দিতে যাচ্ছেন, কি বলবেন?
এটাই বলবো, আগামী দিন আমাদের লড়াই আছে, কিন্তু আমরা জিতবো। আমাদের একটাই লক্ষ্য, আমরা বাগদা জিতবো, চোর মুক্ত বাগদা করবো।